আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনার নর্মাল ফটো থেকে এক ক্লিকে কিভাবে এরকম photo edit করতে পারবেন। দেখেন গাইস, প্রত্যেকটা ছবি কিন্তু রিয়েলিস্টিক মনে হচ্ছে। তো এরকম photo edit করার জন্য প্রথমে আপনাদের দরকার হবে hypick chainez vartion অ্যাপটা, যেটা আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এই আইডির বায়োতে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। অ্যাপটি ওপেন করেই প্লাস আইকনে চাপ দিয়ে আপনাদের মন মতো একটি ছবি অ্যাড করে নেবেন। ছবিটি অ্যাড করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চাইনিজের নিচে লেখা দেখেন দুই নম্বরের অপশনটা যে আছে স্টারের পরে, ওটাতে চাপ দিবেন। ওটাতে চাপ দেওয়ার পরে উপরে দেখবেন চাইনিজ পতাকার একটি ছবি দেওয়া আছে, ওটাতে চাপ দিবেন। নিচে দেখবেন অনেক অনেক ফিল্টার আছে, ওখান থেকে আপনার যে কোনো একটিতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে একশো পার্সেন্ট লোড নেবে দেখবেন। চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন এরকম হচ্ছে, এরকম একশো পার্সেন্ট হবে দেখবেন। একশো পার্সেন্ট হওয়ার পরে দেখবেন আপনার ছবিটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। দেখেন ভাই, এক ক্লিকে কত সুন্দর এডিট হয়ে গেছে, একেবারে রিয়েলিস্টিক মনে হইতেছে, বোঝাই যাইতেছে না যে এটা এডিট করা। এরকম নিচে আরো অনেক ফিল্টার আছে, আমি আপনাদের দেখাতেছি। যারা নিচে স্ক্রল করবেন দেখবেন আরো অনেক ফিল্টার আছে। তো আপনার মন মতো আরেকটি ফিল্টারে চাপ দিবেন, দেখবেন ওই সেম প্রসেসে একশো পার্সেন্ট হবে। একশো পার্সেন্ট হওয়ার পরে দেখবেন, দেখেন ভাই, দেখেন কতটা রিয়েলিস্টিক মনে হইতেছে, মানে কেউ ধরতেই পারবে না। নিচে আরো অনেক অনেক ফিল্টার আছে, তো সবগুলা এরকম হয় না, বাট শুধু ফিল্টার অ্যাড হয়, কিন্তু কিছু কিছু আছে এরকম ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়। দেখেন কত সুন্দর এডিট করে দিছে। এরকম চাপ দিয়ে যেটা আপনার ভালো লাগবে, তো উপরে দেখবেন ওই যে কর্নারে এক্সপোর্ট লেখা আছে, তো চাইনিজ ভাষায় এক্সপোর্টে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসছে। তো নিচে দেখেন আমার ছবির নিচে দুইটা অপশন, দুই নাম্বার যে অপশনটা ওটার উপর চাপ, তারপর নিচে ডাউনলোড অপশনে চাপ দিবেন। তো একশো পার্সেন্ট হয়ে গেলে আপনার গ্যালারিতে ছবিটি ডাউনলোড দেওয়া হয়ে যায়। তো গাইজ, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, খোদা হাফেজ।